ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ। কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
আমাদের প্রাচ্যের শহর চট্টগ্রাম তার নিজস্ব রূপ এবং সৌন্দর্যের জন্য একসময় তাকে প্রাচ্যের রানী হিসেবে অভিহিত করা হতো, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটাই ভিন্ন। চারিদিকে উঁচু উঁচু দালান, সবুজের দেখা মিলে না। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নগরীর ফুল ফসল নিয়ে অনুষ্ঠান নগর কৃষিতে। আজ আমরা এসেছি নগরীর নাসিরাবাদ এলাকার জাহানারা মুন্নির বাগানে। কথা বলবো তার সাথে এবং ঘুরে দেখব তার বাগান। আসসালামু আলাইকুম আপু, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনাদের পুরো
ভালো।
আলহামদুলিল্লাহ।
বাগানটা ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর। আসলে গরমের মধ্যে বাগানে পরিচর্যা করা অনেকটাই কঠিন, কারণ গাছগুলো অনেকটা নেতিয়ে পড়ে। আপু কি কাজ করছেন?
এখন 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 গ্রীষ্মকাল, ওই জন্য একটু
হ্যাঁ, পানি দিচ্ছি। এখন তো
পানিটা একটু বেশি দিতে হচ্ছে।
পানি বেশি দিতে হচ্ছে।
আপু, বাগানে আসলে কোন সময় বেশি আসা হয়? এখন তো পানিটা একটু মোটামুটি বেশি দরকার হয় গাছে।
আসলে আমরা ফজরের নামাজ পড়েই চলে আসি, তখন আবহাওয়াটা ঠান্ডা থাকে, পানিটা কিন্তু তখনই প্রয়োজন গাছের, এক বিকেল বেলা আর এক সকালে। ওইটা খুব ভালোভাবে নিতে পারে, রোদের মধ্যে তো পানি নিতে পারে না গাছ, ওই জন্য।
ভাইয়াও কি ওই সকালের সময়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে বাগানটা বড় তো আমরা দুজনেই দুই দিকে গাছে পানি দেই, বা অন্যান্য প্রয়োজনীয় যদি কিছু করতে হয়, সার দিতে হয় ওগুলো দেই, ওষুধ দিতে হয় ওগুলো দেই। এই আর কি।
বাগানে তো বিভিন্ন ধরনের গাছ আছে, বিভিন্ন গাছ সম্পর্কে আজকে আমরা জানবো। তাহলে আমরা একটু ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনারা একটু ঘুরে দেখেন এবং আমি একটু আসি, আপনারা সব কিছু দেখান, আমার আঙ্কেলকে দেখান, তাইলে আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি আপুকে সাথে নিয়ে দেখবো।
হ্যাঁ, আমি একটু ঘুরে আসি, আপনারা ঘুরে আসেন।
আসলে বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। প্রথমেই বাগান বিলাস দেখা যাচ্ছে।
হুম হুম।
বাগান বিলাসে এখন ফুলটা একটু কম, কারণ গরমের সময় তো আসলে।
হ্যাঁ হ্যাঁ, গরম আছে।
হ্যাঁ, এই দিক দিয়ে
এখন তো ওগুলো কাটিং কাটিং করতে হবে, সেট করে এখন সার খাবার দিতে হবে, এরপরে আবার নতুন করে ইয়ে হবে। এই যে যেমন আমি এই গাছগুলা ইয়ে ছাঁটাই করেছি, প্রুনিং করে খাবার দিয়েছি এই গাছগুলা।
আসলে গাছের ছাঁটাইটা কি খুব দরকার হয়।
হ্যাঁ, খুব দরকার। এগুলা এগুলা করার পরে এই যে আমি একটা সেট করেছি, এটা পর নতুন কুড়ি বের হবে, কুড়ি বের হয়ে এটা ঝোপালো হবে।
এদিক দিয়েও আছে ফুলের গাছ।
এটা হচ্ছে, হ্যাঁ, ফুল গাছ। এটা হচ্ছে অ্যারোমেটিক জুঁই, অনেক, হ্যাঁ অনেক সুগন্ধি এটা, একদম পুরাটা ঝোপালো হয়ে যায়।
আচ্ছা, বাহ, এটা মনে হয় বর্ষার সময় একটু বেশি।
হ্যাঁ, কিন্তু এমনি আমার 12 মাসে থাকে, খুবই সুগন্ধি, খুবই একদম যখন ধরে তখন খুশবু মোমো করে, এত একটা সুন্দর এটা।
এদিকেও একটা গাছ আছে।
এটা মেহেদি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মেহেদি গাছ। মেহেদি তো রূপচর্চার জন্য দরকারই হয়।
হ্যাঁ হ্যাঁ।
গেল ঈদ, সবাই হাতে মেহেদি ছিল। আপনিও তাহলে গাছ থেকে নিয়ে।
মাথায়ও দেয়, হ্যাঁ হ্যাঁ, আমরা মাথায়ও দেই, এই আর কি গাছ।
হ্যাঁ
এটা হচ্ছে সফেদা।
হ্যাঁ, সফেদা।
হ্যাঁ, এটাতে প্রচুর ফল ছিল।
সফেদায় কয়েকটা কলি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো নতুন আসতেছে, রোজার মধ্যে সবগুলো খাওয়া হয়ে গেছে। প্রচুর ছিল, প্রচুর। আমার মনে হয় এটাতে প্রায় 50+ ছিল, এতটা ছিল।
এদিকটায় অনেক গাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাও আম গাছ।
আম গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
আম গাছ।
কিং অফ চাকাপাত, চাকাপাত।
আচ্ছা, কিং অফ চাকাপাত।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কিন্তু অনেক ভ্যারাইটি।
আচ্ছা, এটা কি দেশের বাইরের?
হ্যাঁ, বাইরের, আমার বাইরের ভ্যারাইটি অনেক আছে। ওই যে ওইটা আছে ব্যানানা ম্যাঙ্গো, তারপর এইটাতে কিন্তু তিনটে।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো, খুবই অদ্ভুত।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো উদ্ভুত, মানে ওটা কলার মতো লম্বা, কিন্তু অনেক মিষ্টি।
আচ্ছা, স্বাদটা আসলে আমের মতো।
স্বাদটা অন্য আমের চেয়েও ডিফারেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, অনেক টেস্ট এটা।
আচ্ছা, এদিক দিয়ে।
এটা হচ্ছে ভাগোয়া, ভাগোয়া আনার, এটাও বাইরের, হ্যাঁ ভাগোয়া বাইরের ফল এটা, হ্যাঁ আনার, আনার, এই যে, এই যে, এই যে, এই যে ফুল এসছে, এই যে ফল এসছে।
আচ্ছা, ভাগোয়ান। আচ্ছা, এটা কি ফুল না ফল? আচ্ছা, হ্যাঁ,
এটা প্রচুর একদম টকটকে লাল, ভিতরটা অনেক সুন্দর, আর খেতেও প্রচুর মিষ্টি।
পাশে আরেকটা গাছ আছে।
এটা হচ্ছে জামরুল, হ্যাঁ এটা তো প্রচুর ফলন হয়।
আচ্ছা,
তারপর এদিকে আছে ওই ইন্ডিয়ান মানি প্ল্যান্ট, তারপর হচ্ছে এগুলো সাকুলেন্ট।
হুম। না, আসলে মানি প্ল্যান্ট বাগানে বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছের মাঝখানে মানি প্ল্যান্টটা একটু দেখতেও সুন্দর লাগে।
হুম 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 এটা কিন্তু খুব সুন্দর, একদম মনে হচ্ছে মানে প্লাস্টিকের এরকমই মনে হয়, পাতাগুলো খুবই সুন্দর।
আর আপনি অনেক সুন্দর করে এটা রেখেছেন, মানে কোনো কি সমস্যা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, না কোনো সমস্যা হয় না, এগুলো অনেক ঝোপালো হয়। আসলে এখন গ্রীষ্মের সময় তো একটু নেতিয়ে গেছে, না হলে এটা অনেক ঝোপালো হয়।
মানি প্ল্যান্ট আসলে দ্রুত বড় হয় এবং এই ক্ষেত্রে কি আপনার কাটছাট করতে হয় সবসময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটছাট করতে হয় সবকিছু, একটা যদি সৌন্দর্য ধরে রাখতে হয় ওইটাকে প্রুনিং করতে হয়, প্রুনিং করে একটা শেপ দিতে হয়। এই যে এটা হচ্ছে সাকুলেন্ট, হ্যাঁ
এদিক দিয়ে। আচ্ছা, বাহ,
এটা স্টিং অফ ব্যানানা এটার নাম। তারপরে এটা হচ্ছে হোয়াইট লেডি, একটা সাদা সাদা ফুল আছে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যালভেরা, এটা হচ্ছে অ্যালভেরাটা অনেক বছর পুরাতন, প্রায় 10 বছর, এই একটাই।
হ্যাঁ, আচ্ছা। কারণ সচরাচর অ্যালোভেরা যেগুলো দেখা যায় ওগুলো এত কিন্তু বড় হয় না।
হুম হুম হ্যাঁ, এটা 10 বছর।
আপনার এখানে আচ্ছা, অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা হচ্ছে কাটা মুকুট।
কাটা মুকুট।
কাটা মুকুট কিন্তু যত্ন ছাড়াই প্রচুর ফুল দেয় এবং খুব সবসময় অনেক সুন্দর।
হ্যাঁ, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ অনেক সুন্দর হয়।
আর মোটামুটি 12 মাসেই কিন্তু কাটা মুকুটটা দেখাই যায়।
আমি কাটা মুকুটটা দেখা যায়। তারপর হচ্ছে এখানে রুয়েলিয়া আছে।
এখানে আরেকটা, এই ফুলটার নাম কি আপু?
তারপর রুয়েলিয়া, হ্যাঁ রুয়েলিয়ার মধ্যে অনেক কালার আছে, আমার আছে বেগুনিটা আছে।
লিলিয়া। হুম,
তারপর হচ্ছে এগুলা হচ্ছে লিলি, রেন লিলি, তারপর ওই যে ক্যালাঞ্জো এগুলা। তারপর হচ্ছে এটা হচ্ছে চিত্রা ক্রিম বাগান বিলাস, এটা প্রচুর ফুল ছিল, আমি একটা সেট করেছি তো।
আচ্ছা, কাটাও কিন্তু আছে এর সাথে।
হ্যাঁ কাটা বাগান বিলাস তো, বাগান বিলাসে কাটা থাকে। তারপর হচ্ছে এখানে পাতা ঝিঝি, পাতাবাহার আছে, এগুলো সব সাকুলেন্ট।
এই গাছটা একটু ভিন্ন দেখা যাচ্ছে সব গাছের মধ্যে।
হ্যাঁ এটা সাকুলেন্ট, এটা সাকুলেন্ট।
আচ্ছা,
হ্যাঁ এটাও হচ্ছে পাতাবাহার। তারপর হচ্ছে
এই সাকুলেন্ট এই গাছগুলোর পরিচর্যা আপনি কিভাবে করেন?
এগুলো পরিচর্যা হচ্ছে শুধু এগুলো পানি কম খায়, আর এগুলার ওই যে মাটিটা তৈরি করতে এই নুড়ি পাথর, তারপর হচ্ছে মানে প্রচুর সার, জৈব সার ওগুলা দিয়ে করতে হয়, একটা আলাদা একটা মাটি তৈরি করতে হয় এগুলোর জন্য।
এদিক দিয়েও ছোট ছোট গাছ আছে।
হুম হুম এগুলো সব সাকুলেন্ট। এই যে এটা সাকুলেন্ট, এটা হচ্ছে, এটা সাকুলেন্ট।
আপনি বিভিন্ন প্রকারের সাকুলেন্ট রেখেছেন, মানে এই গাছটা খুব ভালো লাগে আপনার।
হ্যাঁ আমার কাছে অনেক, হ্যাঁ এটাও আছে, এটাও সুন্দর, এগুলো সব সাকুলেন্ট। হ্যাঁ তারপর ওখানে আমার অনেকগুলো বাগান বিলাসের চারা আছে, আমি সবাইকে গিফট করি এগুলো চারা করে করে, এই আর কি।
ওই দিকটায় অনেক গাছ আছে, কাঠগোলাপ আছে, আমি কিন্তু দেখেছি।
হ্যাঁ অনেক কাঠগোলাপ আছে আমার। তারপর এটা হচ্ছে ড্রাগন, অনেক সুন্দর এটা, ইয়েলো, ড্রাগনগুলো ইয়েলো হয়, অনেক সুন্দর, টেস্টও বেশি।
আচ্ছা,
তারপরে এই যে বাগান বিলাস কিন্তু আমার কাছে অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ এই এটা এটা অনেক, প্রায় 15 থেকে 20 রকমের আছে বাগান বিলাস আমার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্প্ল্যাশ, তারপর হচ্ছে ওটা থিমা।
এখানেও দেখা যাচ্ছে কিন্তু বাগান বিলাস। এই রংটা আসলে তেমন একটা দেখা যায় না, কমলার রঙের যেটা আছে।
হ্যাঁ, এটা ফায়ার ওপেল, এটা কিন্তু এখন খুব চলছে, ওইটা ফায়ার ওপেল। কাঠগোলাপের ধরন হচ্ছে অনেক ফুল একসাথে আসে, হ্যাঁ, আর কিন্তু সেন্টও আসে। এই যে এটা, এটা খুবই সুন্দর, মানে অসাধারণ কালারগুলা।
আসলে সাদার কাঠগোলাপের থেকে এই ধরনের কাঠগোলাপটা আরো বেশি চোখের সৌন্দর্য অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আমার তো অনেক কাঠগোলাপ আছে এখানে, প্রায় 10-15 রকমের কাঠগোলাপ। এই যে ফুল আসেনি এখন।
এখানে আম দেখা যাচ্ছে, আম কিন্তু হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান পালমার। এটা খেতে অনেক মিষ্টি আর বড় হয়, অনেক বড় হয়, একটা এত বড় বড় হয়। যখন এটা পরিপক্ক হয় তো কালারটা বেশি সুন্দর হয়, অনেক সুন্দর কালারটা, ভিতরটাও কালার সুন্দর হয়, উপরে দেখতেও সুন্দর।
দেশীয় আমের মতো স্বাদ কি দেশীয় আমের মতো?
না না, দেশীয় অনেক ডিফারেন্ট, এটা দেশীয় আম আছে, এটা মনে হয় মানে সবচেয়ে আলাদা এটা আর ব্যানানা ম্যাঙ্গো স্বাদটাই অন্যরকম। আর আমগুলো হয় প্রায় 3 পাওয়া 1 কেজির কাছাকাছি হয় আমগুলো, এত বড় হয়। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো গত বছর ফল এসছে, এই যে ফলগুলা কাটা গেছে, ফল মানে অনেক বড় বড় মালটা আসছে, খুবই মিষ্টি।
ভিয়েতনামি মালটা মানে কি আমাদের মালটা যেমন দেখতে কি তেমনই হয়?
ওইটা দেখতে একটু শুধু বোটাটার মধ্যে একটু চোখা একটা ইয়ে আছে এটাতে, ওই মালটার চেয়ে একটা চোখাই আছে, কিন্তু বড়, অনেক বড়। তারপর নয়নতারা আছে, এটাও কাটা মুকুট, এটাও কাটা মুকুট, কিন্তু একটু মিনি সাইজ আর কি। হ্যাঁ, দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপরে এখানেও আছে এই ফুল।
এদিকটাও কাঠগোলাপ আছে।
হ্যাঁ, এটা কিন্তু খুশবু বেশি। হ্যাঁ, অন্য অন্য চেয়ে এটা কমন তো কমন, কিন্তু এটার খুশবু বেশি।
আচ্ছা, এদিকটা আনার দেখা যাচ্ছে ছোট ছোট, ওই পাশেও কিন্তু আমরা আনার দেখেছি, এটা কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। হ্যাঁ, এটা কালারটাও একদম রক্ত, কলিজা রক্তের মতো ভিতরে কালারটা, আর টেস্ট খুবই টেস্ট।
আচ্ছা,
এগুলো সবগুলো এগুলো বাইরের। তবে এটাও হচ্ছে 12 মাসি আম।
এই যে আনার আপনি রেখেছেন, প্রায় 2 ধরনের আনার, আচ্ছা 3 রকমের আনার আছে।
হ্যাঁ, আমার 3 রকমের আনার আছে।
তো আনার তো এমনি শরীরের জন্য খুবই উপকারী, কারণ আমাদের রক্তের জন্য রক্ত আরো ভালো করে।
হুম হুম।
তো এই যে আনারটা আপনি বিভিন্ন জাতের রেখেছেন এবং তাদের পরিচর্যা কি একদম আলাদা আলাদা রকম হয়?
ফল গাছ মোটামুটি সব পরিচর্যা একই রকম, একটু পানিটা সমস্যা, পানিটা কোথাও বেশি দিতে হচ্ছে, কোথাও কম দিতে হচ্ছে, এটাই আর কি।
আপু, আপনার বাগানে বিভিন্ন গাছ সম্পর্কে কিন্তু আজকে আমরা জেনেছি, পুরো বাগানটা ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর। নতুন নতুন গাছ সম্পর্কে জানতে পারলাম। চলেন তাহলে আজকে একটু বসে কথা বলি।
হ্যাঁ, চলো।
আপু, আপনার পুরো বাগানটা ঘুরে দেখলাম, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, আপনি মাঝখান থেকে কিছু বিদেশি গাছও দেখলাম। তো এত সুন্দর বাগান করার পরিকল্পনাটা কিভাবে মাথায় এলো?
আসলে আমি তো প্রথমে 2010-এ বাগান শুরু করি। তখন আস্তে আস্তে একটা একটা সবজির গাছ লাগিয়েছিলাম। সবজির গাছ থেকে আস্তে আস্তে ইচ্ছা হলো যে একটা আম গাছ লাগাই। এখন আম গাছ যখন দেশি আম গাছ লাগিয়েছি, তো এরপরে তো অনেক 12 মাসি বিভিন্ন বিদেশি ফল গাছ এসছে। যখন বৃক্ষ মেলা যেতাম অনেক গাছ দেখতাম, তো এই ওখান থেকে আগ্রহ হচ্ছে এটা কিনি এটা কিনি। যতবারই বৃক্ষ মেলায় গেছি মানে অনেক ধরনের বিদেশি অনেক কিছু গাছ লাগিয়েছি, তবে সব ভ্যারাইটি কিন্তু ভালো পড়েনি। হ্যাঁ, অনেক সময় অনেক ফ্লপ গেছে গাছ। তো এই আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু এখন মানে মোটামুটি বাগানে আমি সবগুলো ভালো জাতের গাছ লাগিয়েছি।
এবং আপনার বাগানে আপু বিভিন্ন এই যে দেশীয় গাছ আছে, বিদেশি গাছ আছে, এসব গাছে কি কি ধরনের আপনি সার ব্যবহার করেন? মানে কীটনাশক সার, জৈব সার, কি কি ধরনের সার ব্যবহার করেন?
আমি জৈব সার বেশি ব্যবহার করি, আর সবচেয়ে আমি কিচেন ওয়েস্ট এটা বেশি ব্যবহার করি। কিচেন ওয়েস্ট, তারপর ডিমের খোসা, মানে প্রাকৃতিক উপায়ে বেশি যেগুলো ওগুলো বেশি ব্যবহার করার চেষ্টা করি। ওগুলো আমি কিচেন ডাস্ট আমি বাইরে ফেলি না, ওগুলো দেই। চাল ধোয়া পানি, তারপর হচ্ছে সবজি খোঁচানো সবগুলো পচাই, পচা সার করে ওগুলো দিই। তারপর আশেপাশে থেকে গোবর সংগ্রহ করি, গোবরগুলো পচাই, ওই সারগুলো ইউজ করি, এভাবে আর কি।
প্রথমে যখন আমরা বাগান ঘুরে দেখছিলাম তখন আপনার সাথে কথা হচ্ছিল, ভাইয়ার সাথে কথা হচ্ছিল। আপনার পাশাপাশি শুনছিলাম ভাইয়াও সময় দেয় পুরো বাগানটা আসলে দেখাশোনা করার জন্য। তো দুইজনের পক্ষে আসলে পুরো বাগান, এতগুলো গাছ সময় দেওয়া, সার দেওয়া, পানি দেওয়া অনেকটা কঠিন হয়ে পড়ে। তো বাসায় কে কে সময় দেয় গাছের যত্ন নিতে?
আসলে আমার বাগানের পেছনে আমি আর আমার হাজবেন্ডে বেশিরভাগ সময় দেই। তাছাড়া আমার 3 মেয়ে, মেয়েরাও আসে, এসে এমনি একটু পানি টানি মাঝে মধ্যে দেয়, আর না হলে আমরা দুজনেই সবচেয়ে বেশি কাজ করি। অনেক সময় যদি বাগান পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আসে তখন আমরা বাইরের লোক দিয়ে বাগানটা পরিষ্কার পরিচ্ছন্নতা করি। এছাড়া গাছে পানি দেওয়া, সার দেওয়া আমি আর আমার হাজবেন্ড করি।
আপু, আপনার পুরো বাগানটা মাঝখানে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, মাঝখানে আমরা কিছু শাকসবজিও দেখতে পেয়েছি। এই যে পুরো বাগানটা আপনি পরিকল্পনা করেছেন, প্রাথমিকভাবে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন বা পরিচর্যার ক্ষেত্রে বা আবহাওয়া বা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে কি কোনো সমস্যার মুখে পড়েছেন?
আসলে বাগান করার সময় অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন প্রথম অবস্থায় সার কিভাবে দিতে হয়, কোন গাছের যত্ন কিভাবে নিতে হয় ওগুলো জানতাম না। অনেক সময় আমরা গাছের সমস্যা নিয়ে কৃষিবিদের সাথে আলোচনা করতাম এবং পার্শ্ববর্তী কেউ অভিজ্ঞ থাকলে ওদের থেকে পরামর্শ নিতাম। এইভাবে ধীরে ধীরে আমরা গাছের পরিচর্যা করছি এবং কোন গাছ কিভাবে যত্ন করতে হয় এটা শিখেছি। এখন আলহামদুলিল্লাহ আমি আর আমার হাজব্যান্ড পরিপূর্ণভাবে সঠিকভাবে গাছের যত্ন নিতে পারি।
এবং অন্যকেও আমরা সাহায্য করি এই বিষয় নিয়ে।
আসলে বর্তমান সময়ে অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ছাদে বাগান করলে বা গাছ লাগালে ছাদটা নষ্ট হয়ে যায় বা ছাদের উপর একটা ক্ষতিকর প্রভাব পড়ে। এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আপনি সঠিক প্রশ্ন করেছেন। আসলে অনেকেই জিজ্ঞেস করে এটা বাগান করলে ছাদ নষ্ট হয়ে যাবে, কিভাবে বাগান করবেন? আসলে আমরা ওইটাই মাথায় চিন্তা করে আমরা প্রথম থেকেই আমাদের মাথায় ছিল আমরা ছাদে বাগান করব এবং যাতে আমাদের বাগান বাড়িটা সুরক্ষিত থাকে, আমরা সেভাবেই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে প্ল্যানিং করে আমরা ছাদের ১ ফুট উঁচু থেকে রুবার দিয়ে স্ল্যাব তৈরি করে ওইটার উপর আমরা টব বসিয়েছি এবং টবের মধ্যে মাটি এবং সার, কোকোপিট দিয়ে আমরা হালকাভাবে আমরা মাটিগুলো তৈরি করে আমরা গাছ লাগিয়েছি। তো এভাবে গাছ লাগালে আসলে ছাদেরও কোনো ক্ষতি হয় না এবং নিজেরও চাহিদা পূরণ হয়, নিজের শখও পূরণ হয়।
যারা আসলে গাছকে ভালোবাসে, যারা গাছের গুরুত্ব সম্পর্কে বোঝে, কিন্তু হয়তো বুঝে উঠতে পারছে না কিভাবে ছাদে গাছ লাগাবে বা বারান্দায় কিভাবে গাছ করবে বা উঠোনে কিভাবে গাছ করবে, তারা প্রাথমিক যে একটা স্টেপ ওটাই তারা নিতে পারছে না। সেই দিক বিবেচনা করে আপনি কি পরামর্শ দিবেন?
গাছ লাগানো একটা শখের কাজ, এটা এই গাছের প্রতি ভালোবাসা সবারই আছে, কিন্তু আমরা হয়তো জায়গার জন্য বা পরিকল্পনা ছাদ না থাকার কারণে অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু ইয়ে করে আমরা গাছটা লাগাতে পারি না। কিন্তু আমি সবাইকে বলবো, সবাই যে যেভাবে আছেন সেভাবে গাছ লাগাতে পারেন। কেউ যারা বারান্দা নেই, ছাদ নেই, তারা বাসায় ইনডোর প্ল্যান্ট লাগাতে পারেন। বারান্দায় যারা আছে তারা ইনডোর প্ল্যান্ট, ফুল এবং অল্প শাকসবজিও লাগাতে পারেন। আর যাদের ছাদ বাগান আছে তারা তো পরিকল্পিত করে সুন্দর করে ছাদ বাগানে ফুল, ফল, পাশাপাশি সবজি সব কিছু চাষ করে পরিবারের চাহিদা মেটাতে পারেন।
আপু, বর্তমান সময় তো তথ্য প্রযুক্তির যুগ। বিশেষ করে তরুণ সমাজ অনেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর অনেকটাই নির্ভরশীল। তারা হয়তো গাছকে ভালোবাসে, গাছের গুরুত্ব সম্পর্কে বোঝে, কিন্তু অনেকটা অনলাইন ভিত্তিক দুনিয়ার মধ্যে থাকার কারণে হয়তো গাছকে ওভাবে পরিচর্যা করা বা সময় দেওয়া হয় না। তো আমাদের এই যে নগর কৃষির আয়োজন বিভিন্ন বয়সে বিশেষ করে তরুণ সমাজ দেখে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
তথ্য প্রযুক্তি আমাদের অনেক এগিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে তরুণরা এখান থেকে অনেক সহযোগিতা সহায়তা পেতে পারে এবং তাদেরকে বলবো সময় করে অনলাইনে সবুজের প্রতি ভালোবাসার জন্য এবং নিজের সব চাহিদা পূরণের জন্য অনলাইন থেকে সব তথ্য সংগ্রহ করে সুন্দর করে যে যার যতটুকুই আছে যেভাবেই হোক সুন্দর করে যেন গাছ লাগাতে পারে, সবুজ লাগাতে পারে। আমরা যেখানেই থাকি যেভাবেই থাকি একটা হলো গাছ লাগাই, এভাবেই আমরা সবুজ ছড়িয়ে দিই চারিদিকে, সবার মাঝে অক্সিজেন বৃদ্ধি করি। তরুণ প্রজন্মের প্রতি আমার সর্বশেষ একটা বার্তা থাকবে, গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে সুস্থ থাকুন এবং দেশের সবাইকে সুস্থ রাখুন।
নগরীর কংক্রিটের ভিড়ে সবুজ যেন হয়ে ওঠে আমাদের শান্তির ঠিকানা। একটি গাছ ছোট থেকে বড় হয়ে উঠতে হয়ে ওঠে আমাদের জীবনের ছায়া, অক্সিজেনের উৎস এবং প্রকৃতির বন্ধু। আসুন আমরা প্রত্যেকেই বাড়ির ছাদে, বারান্দায় কিংবা উঠোনে অন্তত একটি করে হলেও গাছ লাগাই, কারণ গাছ লাগার মাধ্যমে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছিলাম জাহানারা মুন্নির বাগানে। ঠিক এমনই কোনো বাগান নিয়ে আমি অপু দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামে সাথেই থাকবেন।